ঝাড়গ্রাম সিরিজের ট্র্যাভেল জার্নির আরও একটি নতুন পর্বে সবাইকে welcome. আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি শ্যামলী হোমস্টে, আমাদের ঝাড়গ্রামে থাকার যে জায়গা, তো তার একদম ছাদে। আর আমার ঠিক পেছনেই রয়েছে স্বপ্ন উড়ান। মিস্টার সুবীর বিশ্বাসের এই স্বপ্ন উড়ান এবং তার যে শিল্প নৈপুণ্য নিদর্শন রয়েছে এর ঠিক ভেতরে। আগের পর্বে আপনারা দেখেছেন ঝাড়গ্রামের শ্যামলী হোমস্টেতে আমরা এসে উঠেছি এবং এখানের আতিথেয়তায় আপনারা কিন্তু একদমই মুগ্ধ। খাওয়া দাওয়া থেকে শুরু করে এখানকার থাকার ব্যবস্থাপনা খুবই সুন্দর। সেই পর্বের লিঙ্ক থাকলো ভিডিও ডেসক্রিপশনে। আজকের গল্পের শুরুটা হচ্ছে এই স্বপ্ন উড়ানের শিল্প নিদর্শনের ঘর থেকে। আমাদের মধ্যে রয়েছে মিস্টার সুবীর বিশ্বাস। তো উনি এই যে শিল্প নৈপুণ্য রয়েছে যে দেখতে পাচ্ছেন, তার অধিকারী বলা চলে। তো দাদার মুখ থেকে একটু শুনে নেব যে এই বিষয়ে গল্প কাহিনী কীভাবে শুরু হলো এবং তার পরবর্তীকালে কিভাবে এই কর্মকাণ্ড চলছে।
নমস্কার, আমি সুবীর বিশ্বাস, পাগলই বলতে পারেন। ছোটোবেলা থেকেই এইসবের একটা ভালোবাসা ছিল। ওই ছোট ছোট কাজ করতে করতে আমাদের আগেকার দিনে যেমন বলা হতো কচু কাটতে কাটতে ডাকাত হওয়া, আমার অবস্থা হচ্ছে সেরকমই। আমি স্লেটটাকে মিডিয়াম করেছি একটা অন্য কাজ করতে গিয়ে, বাটালি ধার করতে গিয়ে আমি দেখলাম ওটা ক্ষয়ে যাচ্ছে।
আচ্ছা
তখন আমার মাথায় আসে যদি এটাকে মিডিয়াম হিসেবে ব্যবহার করে কিছু কাজ করা যায়।
আচ্ছা।
তো আমি যতটা জেনেছি, আপনাদের মতো আরও সমস্ত লোকজন আমার কাছে আসে, জার্নালিস্ট থেকে শুরু করে ইউটিউবার থেকে ফিল্ম মেকার থেকে সবাইকেই আমি জিজ্ঞেস করেছিলাম যে এই কাজটা আপনারা কোথাও পেয়েছেন? সবাই আমাকে একই কথা বলেছে যে এ কাজ আর পৃথিবীতে কেউ করে না আপনি ছাড়া। তো যাই হোক, আমি সেই পাগল, আপনাদের কথা অনুযায়ী গোটা পৃথিবীর একমাত্র পাগল যে এই স্লেটের কাজ করি, যেটা আমাদের ছোটোবেলায় হাতে খড়ি হয় সেই স্লেট। এই ছোট থেকেই বনে জঙ্গলে ঘুরে ঘুরে গাছের ডালপালা কুড়িয়ে সেটা থেকে কিছু করা, তারপরে ধীরে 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 এই ফরম্যাটে আসা, এটা আমার ভালোবাসা, এটা আমার সৃষ্টি, এটাই আমার বেঁচে থাকার একটা অবলম্বন বলতে পারেন। আর এখন সেটা করতে করতে শুধু ঝাড়গ্রাম, মেদিনীপুর বা পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও বিভিন্ন দেশে আমার এসব কাজকর্ম গেছে, যায়। আমি লাস্ট প্রোগ্রাম আমেরিকান এম্বাসি কলকাতার হোচিমিন সরণিতে করেছি, আমেরিকান সরকারের একটা আহ্বানে, সেখানে শান্তিনিকেতনে করে এসছি।
কাজের ব্যাপারটা এখানে তো দেখলাম বিভিন্ন রকমের আপনার কাজের নিদর্শন রয়েছে, মানে আপনার ফেলুদা থেকে শুরু করে এদিকে আপনার রাধা মাধব, রাধাকৃষ্ণ, মা দুর্গা, সমস্ত কিছুরই আপনি নিদর্শন এখানে রেখেছেন। তো এই আপনার নিদর্শনগুলো মানে আমি যদি জিজ্ঞাসা করি যে একটা নিদর্শন তৈরি করতে কতদিন আপনার সময় লাগে, মানে সেটা আপনার কি হিসাবে হয়, সাইজ হিসাবে হয় বা কি হিসাবে হয় যদি একটু জানান।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে একটা সিঙ্গেল সেটে যেগুলো আপনি এগুলো দেখছেন, এইগুলো একটা করতে আমার ঘন্টা 3-4 লাগে ছোট।
মানে এই যে ছোট।
হ্যাঁ, একটা স্লেটে যেগুলো আছে, এটা আপনার যেমন ধরুন এই এরকম একটা স্লেট তৈরি করতে আমার ঘন্টা 3 সময় লাগে।
আচ্ছা আচ্ছা, ঘন্টা তিনেক।
হ্যাঁ, এবার এগুলো হয় কি, যখনই এটা বড় ফরম্যাটে যায় বা কাজের বেশি কাজ করতে হয় তখন সময়টা বেশি লাগে। এই দুর্গা সেটটা পুরো 6 মাস থেকে 1 বছর মতো সময় লেগেছিল আমার।
আচ্ছা আচ্ছা
এরপরে যেমন ধরুন সাইজ অনুযায়ী হয়, এটা 1 সপ্তাহ। এই যে বড় স্লেটের যেগুলো দেখছেন 4টে পিসের, এগুলো হয়তো 1.5 সপ্তাহ 2 সপ্তাহ, মানে যত বড় হবে কাজ ভেতরে যত বেশি কাটিং হবে সময়টা তত বেশি লাগে।
আচ্ছা, সেটা জিনিসটার ওপরে।
জিনিসটার উপরে কাজের ভেতরে তার ডেপথ কতখানি কাটা হবে তার উপর ডিপেন্ড করে।
একদম।
আর এই কাঠের কাজও একই রকম, মানে পাগলামি, যখন যেটা মাথায় আসে ভালোবাসি, কিছু একটা কাজ করতে করতে আবার একটা নতুন কিছু এসে যায়, এইভাবেই করি।
আচ্ছা, একটু জানার ছিল, যেমন আমরা সাধারণ মানুষ খুব একটা শিল্পের ব্যাপারে অতটা আমার ধারণা নেই, এই যে জিনিসটা এটা কি, মানে কি বানিয়েছেন যদি একটু।
এটা একজন মানে মহিলা, বৃদ্ধ বয়স্ক মহিলা,
আচ্ছা
সন্তান তাকে ছেড়ে চলে গেছে, এখন যেটা বৃদ্ধাশ্রমের অবস্থা হয়, নিঃসহায় মহিলা, সে বসে ভাবছে সে কি করবে, কি করে তার জীবনযাপন হবে, কিভাবে চলবে, এইটাই।
আচ্ছা, একদমই এই ভাবনাটা কিন্তু একটা শিল্পীর মনেই আসতে পারে, আর তার জন্য এই যে দেখতে পাচ্ছেন এই সমস্ত নিদর্শন রয়েছে এখানে। আর এইখানেই দাদার ডেস্ক, এইখান থেকে শিল্প ভাবনাগুলো তৈরি হয় আর তার রূপান্তর ঘটে এখানেই। আর এইখানে আমার মনে হয় ঝাড়গ্রামে আসলে এটা একটা আপনার ঘুরে দেখার জায়গা, এটা একটা আর্ট গ্যালারিও বলা চলে। তো যখন কোনো পর্যটক আসবেন এখানে, তো এই আর্ট গ্যালারি সবসময় খোলা রয়েছে। হ্যাঁ, নির্দিষ্ট একটা সময়সীমার মধ্যে আসবেন যাতে
না, নির্দিষ্ট হতা নাই, যখন খুশি আসতে পারে, কোনো অসুবিধা নেই, যখন খুশি আসতে পারে।
যখন খুশি।
শুধু আসার আগে আমাকে আমার ফোন নাম্বার 9434827201,
নাম্বারে একবারে ফোন করে নিলেই হবে।
একবার ফোন করে নিলেই হবে।
আর যদি কোনো জিনিস এখানে পছন্দ হয় তো?
সেটাও বিক্রির ব্যবস্থা আছে, দরকার হলে কুরিয়ারে পাঠিয়ে দেওয়া যায়। আমার বেশিরভাগ কাজই বিদেশে যখন যায় বা দেশের বিভিন্ন প্রান্তে যায়, আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেওয়া হয়, আমি সেটা রেডি করে কুরিয়ারে পাঠিয়ে দিই।
আচ্ছা, এইটাও রয়েছে, মানে তাদের নিজস্ব কিছু চাহিদা থাকলে সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি কারুর নির্দিষ্ট কারুর নিজস্ব কারুর ফ্যামিলির ছবি বানাতে চান, কাউকে কোনো তার জন্মদিনে তার ছবি একটা উপহার দিতে চান, তো আমি এরকম স্লেটের উপর করে দিতে পারি।
আচ্ছা, খুবই সুন্দর।
তো এটা কি বলবো, এ সম্বন্ধে বলতে গেলে দীর্ঘ সময়, আর তাই এটাকে আমি দীর্ঘায়ু করতে চাইছি না।
একদমই একদম।
আপনারা আসুন, আমার এখানে কেউ শিখতে চাইলে এখানে শিখতে পারবে। আমার নিজস্ব একটি ছোট্ট হোমস্টে আছে বাড়িতেই, সেটা শ্যামলী হোমস্টে। থাকার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সমস্ত ব্যবস্থা আছে। আপনারা আসুন, দেখুন, আপনাদের ভালো লাগলে আবার আসুন, 10 বন্ধুবান্ধবকে বলুন, যাতে আমি আরও ভালো কিছু কাজ করতে পারি, সেই চেষ্টা আমার থাকবে। আপনাদের ভালোবাসা।
দাদার যেমন শিল্প নৈপুণ্য রয়েছে, তো এখানে দিদির হাতের গুণ রান্নার ব্যাপারে কিন্তু অসাধারণ, আর তার টেস্ট আমরাও মানে এখানে পেয়েছি। তো এখানে আসলে আর এখানে থাকার জন্য কিন্তু হোমস্টে রয়েছে, আমরা যেমন আছি, তো তার জন্য খাওয়া দাওয়ার জন্য কিন্তু এখানে আসতেই হবে বারবার আপনাকে, একবার যদি আসেন। আর তার সাথে এই শিল্প নৈপুণ্যর একটা তো আপনার ছোঁয়া রয়েছে, তার টানেও কিন্তু ঝাড়গ্রামে আপনাকে আসতে বাধ্য করবে। ধন্যবাদ দাদা সময় দেওয়ার জন্য, ব্যস্ততম সময় থেকে আমাদের একটু সময় দেওয়ার জন্য।
নমস্কার, thank you.
এইভাবেই বেঁচে থাকুক সুবীরদার মতো শিল্প প্রেমিকদের শিল্পপ্রেম। কখনো রং তুলি, আবারও কখনো বা স্লেট, সে মাধ্যম হোক যা খুশি, চিরজীবন অক্ষয় থাকুক শিল্পীর মুখের হাসি তার কর্মসফলতার মধ্যে দিয়ে। এই এপিসোড কেমন লাগলো অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর ভালো লাগলে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।